নমস্কার, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলা আবাস যোজনার তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা আমাকে করেছেন। প্রথম প্রশ্ন, যারা স্যাংশন লিস্টে যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে, আপনাদের কেন এখনও পর্যন্ত টাকা আপনাদের অ্যাকাউন্টে আসেনি? অতএব যারা স্যাংশন লিস্টের যে সমস্ত উপভোক্তার নাম থাকা সত্ত্বেও আপনারা কেন এখনও পর্যন্ত আপনার টাকা পাচ্ছেন না, এই ধরনের প্রশ্ন আপনারা কিন্তু আমাকে অনেক করেছেন। দুই নম্বর প্রশ্ন যেটা করেছেন যে আপনাদের এস এম এস দিয়ে দেওয়া সত্ত্বেও আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে আপনার মোবাইলে এস এম এসের মাধ্যমে যে আপনি বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য যোগ্য, আপনার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা আসতে চলেছে। এই এস এম এসগুলি দিয়ে দেওয়ার পরেও কিন্তু এখনও পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে টাকা আসেনি। এটা কেন হচ্ছে? দুই নম্বরে এই প্রশ্নটা আপনারা আমাকে প্রচুর উপভোক্তা করেছেন। এবং তিন নম্বরে যারা PWL লিস্টে যাদের নাম রয়েছে, আপনারা সত্যিই কি টাকা পাবেন? সত্যিই কি আপনারা বাংলা আবাস যোজনার জন্য যোগ্য? আপনারা কবে টাকা পাবেন? সত্যিই পাবেন কিনা? এই তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা আমাকে করেছেন। আমার প্রত্যেকটি ভিডিওর কমেন্ট সেকশনে প্রচুর প্রচুর উপভোক্তা এই কথাগুলো আমাকে জিজ্ঞাসা করেছেন। আপনাদের জন্য যারা এই তিনটি সমস্যার মধ্যে রয়েছেন, আপনাদের জন্য সঠিক ইনফরমেশন দেব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে যারা এখনও পর্যন্ত m-tec ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রথমে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট, বাংলা আবাস যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সবাইকে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিতে সাহায্য করবেন। আপনাদেরকে শুরুতে ওয়ান বাই ওয়ান সমস্ত ইনফরমেশন দেব। এক নম্বরে বলবো যে যারা স্যাংশন লিস্টে যাদের নাম রয়েছে, আজ জানুয়ারির পাঁচ তারিখ হয়ে যাওয়া সত্ত্বেও কেন আপনাদের অ্যাকাউন্টে টাকা আসেনি? প্রথমত আপনাদেরকে বলে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত যোগ্য উপভোক্তাদের টাকা দিয়ে দেওয়া হবে, প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে। কিন্তু আজ পর্যন্ত অনেক উপভোক্তা আমাকে কমেন্ট করেছেন যে টাকা ঢুকছে না। তার একটাই কারণ যে বিভিন্ন অফিসিয়াল সমস্যার কারণে টাকা দিতে একটুখানি দেরি হচ্ছে। তবে সূত্র মারফত আমার কাছে যে খবর রয়েছে, এই জানুয়ারি মাসটি পুরো লাগতে পারে। যারা আপনারা যোগ্য উপভোক্তা যারা রয়েছেন, যাদের স্যাংশন লিস্টে নাম রয়েছে, আপনারা কিন্তু এই জানুয়ারি মাস পুরোটাই লাগতে পারে আপনাদের অ্যাকাউন্টে টাকা দিতে। অতএব প্রতিদিন কিছু কিছু করে উপভোক্তার অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে, কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদেরকে আরও ওয়েট করতে হবে। এই জানুয়ারি মাসটা কিন্তু পুরোটাই অপেক্ষা করতে হতে পারে টাকা পাওয়ার জন্য। তবে আপনাদেরকে একটা বিষয় ভরসা দেব, যাদের স্যাংশন লিস্টে নাম রয়েছে, অতএব ফাইনাল লিস্টে নাম রয়েছে, যারা যোগ্য বলে বিবেচিত হয়েছেন, যারা আপনারা জানেন যে আপনারা এই বাংলা আবাসের টাকা আপনার অ্যাকাউন্টে আসবে, কিন্তু এখনও আসছে না, এইরকম যারা ভাবছেন, আপনাদেরকে আমি গ্যারেন্টি দেব, প্রত্যেকেই আপনারা এই বাংলা আবাসের টাকা পাবেন, তবে আপনাদেরকে একটুখানি অপেক্ষা করতে হবে, আরও একটুখানি সময় লাগবে। তবে প্রতিদিনই টাকা দেওয়া হচ্ছে, যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যেতে পারে। এবারে বলবো, যারা আমাকে প্রশ্ন করেছেন যে এস এম এস দিয়ে দেওয়া হয়েছে, টাকা ঢুকে গেছে বা টাকা ঢুকে যাবে, এই ধরনের এস এম এস আপনাদেরকে দিয়ে দেওয়ার পরেও এখনও টাকা আসেনি, তাদেরকে বলবো যে এস এম এস আপনার মোবাইলে চলে এসেছে মানে এস এম এস আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, এর মানে এটা আপনি নিশ্চিত যে আপনি বাংলা আবাসের বাড়ি পাওয়ার জন্য যোগ্য, আপনি বাড়ি পাওয়ার জন্য দাবিদার। অতএব যাদের মোবাইলে এস এম এস পাঠিয়ে দেওয়া হয়েছে যে আপনি বাংলা আবাসের প্রথম কিস্তির টাকার জন্য আপনি যোগ্য বা টাকা আসতে চলেছে, বা যাদেরকে টাকা ঢুকে গেছে বলেও আমাকে যারা কমেন্ট করেছেন যে আপনাদের দ্বিতীয় যে মেসেজটা দেওয়া হয় টাকা ঢুকে যাওয়ার, সেটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখনও টাকা ঢোকেনি, তাদেরকেও বলছি যে আপনাদেরকেও কিন্তু একইভাবে অপেক্ষা করতে হবে। এই জানুয়ারি মাস পুরোটাই লাগতে পারে এই টাকা দেওয়ার ব্যাপারে। তবে প্রতিদিন কিছু কিছু করে টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকছে, আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তবে আপনি নিশ্চিন্তে থাকবেন, যারা যোগ্য, যাদের স্যাংশন লিস্টে নাম রয়েছে এবং যাদেরকে এস এম এস দিয়ে কনফার্ম করে দেওয়া হয়েছে যে আপনি বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেতে চলেছেন, আপনার কিন্তু দাবিদার, আপনার প্রত্যেকেই টাকা পাবেন। এরপরে আমি আপনাদেরকে বলবো, যারা PWL list উপভোক্তা যারা রয়েছেন, আপনারা আমাকে জিজ্ঞাসা করেছেন যে PWL উপভোক্তারা কবে টাকা পাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এই যে ষোলো লক্ষ যারা PWL, তাদেরকে কিন্তু দুটো ভাগে ভাগ করে দিয়ে আট লক্ষকে মার্চ এপ্রিলের মধ্যে দিয়ে দেওয়া হবে এবং পরের আট লক্ষকে ডিসেম্বরের মধ্যে দিয়ে দেওয়া হবে। যদি খুব বেশি সময় লাগে তাহলে কিন্তু দুই হাজার ছাব্বিশের মার্চের মধ্যে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, এমন কিন্তু তিনি আওয়াজ দিয়েছিলেন বা তিনি বলেছিলেন। সেই হিসাবে যারা PWL উপভোক্তা যারা রয়েছেন তাদেরকেও কিন্তু অপেক্ষা করতে হবে। তবে এখানে বলে রাখি যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, বিভিন্ন জায়গায় সভা করে তিনি বলেছেন যে প্রত্যেক যোগ্য উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা দেওয়া হবে। যদি আপনারা কেউ কোনো সমস্যায় পড়েন, যদি টাকা না পান, কোনো হুমকি বা যে কোনো ধরনের সমস্যায় পড়েন, তাহলে কিন্তু আপনাদেরকে যে নবান্নের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেই হেল্পলাইন নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। এই মুহূর্তে তিনটি হেল্পলাইন নাম্বার পাবলিশ করা হয়েছে, আপনারা সেই নাম্বারগুলোতে আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। আমি অন স্ক্রিনে সেই হেল্পলাইন নাম্বারগুলো দেখাচ্ছি, আপনারা নোট করে রাখবেন এবং আপনার প্রয়োজনে ফোন করে আপনার সমস্যার কথা জানাতে পারেন। এছাড়াও যারা বাংলা আবাস যোজনার বিভিন্ন সমস্যায় রয়েছেন, বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন কোয়ারিশ আপনাদের মনের মধ্যে চলছে, তারা সমাধান পেতে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন যে আপনি কোন সমস্যায় রয়েছেন, আপনার টাকা ঢুকেছে কিনা, বা আপনাকে এস এম এস দেওয়া হয়েছে কিনা, বা আপনার যদি কোনো বলার থাকে আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদের সেই কমেন্ট রিপ্লাই দেব। অতএব এতক্ষণ m-tec ইউটিউব চ্যানেলে বাংলা আবাস যোজনা সংক্রান্ত ভিডিও দেখেছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।